শুনলেই কিন্তু বাচ্চাদের জিভে জল চলে আসে। শুধু বাচ্চা কেন বলবো, বড়রাও কিন্তু কম যায় না। আর বাঙালি মানেই লুচি আর আলুর তরকারি সকালের টিফিনে কিন্তু একটা রেওয়াজ আছেই আমাদের। গাজর দিয়ে এরকম মশলা লুচি কিভাবে বানালাম সেটা দেখার জন্য পুরো রেসিপিতে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। চলো তাহলে শুরু করি। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে তোমাদের গাজরের মশলা লুচি করে দেখাবো। তার জন্য দেখো আমি এরকম ফ্রেশ গাজর ভালো করে ধুয়ে সামনে আর পেছনটা কেটে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি সবকটা গাজরই এইভাবে গ্রেট করে নিচ্ছি। সব গাজরগুলো কুড়ে নিয়েছি। কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে একটু ধনে দিয়ে দিলাম, আরও কিছু দেব মশলা, একটা ভাজা মশলা করে নেব। মৌরি দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলাটাই আমার ওই মশলা লুচিতে ব্যবহার করব। ছোটো চামচের হাফ চামচ মতো গোলমরিচও দিয়ে দিলাম। খুব ভালো করে এবার নেড়ে নিচ্ছি। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে ঢেলে নিয়েছি। ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যেই শুকনো খোলায় কয়েকটা কারি পাতা আমি একটু ভেজে নিচ্ছি। এটা আমার পরে ব্যবহারে কাজে লাগবে। কারি পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই অল্প সর্ষের তেল দিলাম। গ্রেট করে রাখা গাজরগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গাজরের কাঁচা গন্ধটা সরিয়ে দেওয়ার জন্যই কিন্তু কড়াইটা আমি একটু নেড়ে নিচ্ছি, কেন কাঁচা গন্ধটা তো ভালো লাগবে না। মশলা দিয়ে খুব সুন্দর একটা পুরের মতন তৈরি করে নেব। সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। এই সময় অল্প লবণ দিয়ে দিলাম, গাজরটা মজিয়ে নেব। অনেক সময় বাচ্চারা সবজি খেতে কিন্তু বায়না করে, কিন্তু এই গাজরের মশলা লুচি করে যদি বাচ্চাদের পরিবেশন করা হয়, এই লুচিটা এতই মজার হয় খেতে, বাচ্চারা কিন্তু টপাটপ খেয়ে নেবে। তাদের স্কুলে, কলেজে সব জায়গাতেই কিন্তু দিতে পারবেন। গাজরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো গাজরের এক্সট্রা যে জলটা ছিল পুরোটাই শুকিয়ে গেছে এবং কতটা কমে এসেছে। এই সময় ড্রাই রোস্ট করা ভাজা মশলাটা এক চামচ দিয়ে দিলাম। খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। গাজরের মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি ময়দাটা মেখে নিচ্ছি। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যেই হাফ বাটি সুজি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম এক চামচ, ময়ামের জন্য 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। এক চামচ জোয়ান নিয়েছি, হাতে খুব ভালো করে ক্র্যাশ করে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি।
ছোট চামচের 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। শুকনো খোলায় নেড়ে রাখা কারি পাতাটা হাতে আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। গাজরের মিশ্রণটা আমার ঠান্ডা হয়ে গেছে, ময়দার মধ্যে দিয়ে দিলাম। সব উপকরণটা শুকনোভাবেই আগে আমি একটু মিশিয়ে নিচ্ছি, এখনই কিন্তু জল ব্যবহার করব না। খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আগে থেকেই গরম জল করে রেখেছিলাম, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটা আমি মেখে নেব। ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এই সময় আমি একটু সাদা তেল এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। 10 মিনিট মতন আমি সেট হতে দেব। 10 মিনিট পর খুলে নিলাম। দেখো কি সুন্দর সেট হয়ে গেছে। আবার একটু আমি মেখে নিলাম। লুচির মতো ছোট ছোট করে গোল্লা করে নিচ্ছি। লেচিগুলো সব গোল করে নিয়েছি। অল্প অল্প করে সাদা তেল লাগিয়ে নিয়ে লুচির মতন করে বেলে নিচ্ছি। একইভাবে সবকটা লুচি আমি বেলে নেব। সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি, এক এক করে লুচিগুলো ছাড়বো। দেখতেও দেখো কত সুন্দর কালারফুল হয়েছে। বাচ্চাদেরকে এরকম লুচি কিন্তু দিলে একদমই নাকচ করবে না, টপাটপ খেয়ে নেবে। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই লুচিটা কিন্তু আলুর দম, পনির, যে কোনো কিছুর সাথেই তোমরা পরিবেশন করতে পারো। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, সুজি দিয়েছি এবং সফটও হয়েছে। সবকটাই আমি এইভাবে ভেজে নিচ্ছি। ফুলকো ফুলকো লুচি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরকম মিষ্টি এবং ঝাল দুটোরই স্বাদ পাবে এই লুচি যদি রাতে ডিনারেও বাড়িতে সার্ভ করা হয়, বাড়ির লোকজনেরাও কিন্তু খেয়ে বাহবা দেবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা করো আর আমাকে জানিও যে কেমন খেলে। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার একটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।